তো গাইজ 90 ডায়মন্ডের আমি একটা স্পিন করে দিলাম, দেখা যাক কি দেয় গাইনা। টোকেন দুইটা তিনটা করে দিচ্ছে। গাইজ আমরা কি পারবো 90 ডায়মন্ডে বুয়া পাস নিতে? দেখা যাক, দেখা যাক কি হয়। গাইনা দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, ফাইনালি ভাই দিয়ে দিচ্ছে 90, মাত্র 90 ডায়মন্ডে পেয়ে গেছি বুয়া পাস। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, ভাই ব্রাদার কেমন আছো? স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই একটা ধারণা হয়ে যেতে পারে তোমাদের কত ডায়মন্ড হলে তোমরা ভুয়া পাস পেতে পারো। তো আমি সর্বপ্রথম 90 ডায়মন্ড একটা 90 টোকেন হলে আমি এখান থেকে ভুয়া পাস নিতে পারবো। তো 90 ডায়মন্ড আমি একটা স্পিন করে দিলাম, দেখা যাক গেইনা কী দেয়। তো দুইটা তিনটা করে টোকন দিচ্ছে গাইজ, মোটামুটি ভালো ব্যাপার, খারাপ না। একটা করে দিচ্ছে, দুইটা, একটা, আবার দুইটা, আবার তিনটা, চারটা দিচ্ছে, আবার দুইটা দুইটা তিনটা। গাইজ এটা কি ছিল গাইজ? ফাইনালি ভাই 90 ডায়মন্ডে বুয়া পাস আনলক। যেহেতু আমার 90 ডায়মন্ডে বুয়া পাস আনলক করে ফেলেছি, তাহলে তো আমাদের ডায়মন্ডগুলো বেঁচে গেল। তোমরা কারা কারা বুয়া পাস করছো এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো চলো ফটাফট বুয়া পাসের ভিতর কী কী আছে সেটা দেখা যাক। তো দেখো এখান থেকে কিন্তু আমি 90 টোকেন হলে ইজিলি বুয়া পাস পারচেস করতে পারতাম। অলরেডি আমি প্রথম স্পিনে পেয়ে গেছি, আমার কাছে 96টা টোকেন রয়েছে। তো পরবর্তী বুয়া পাস যখন করবো তখন কিন্তু আমি ইজিলি একদম ফ্রিতে করে নিতে পারবো। তো বুয়া পাস আনলক আজকে প্রিমিয়াম বুয়া পাস আমি এই পর্যন্ত মেবি 4বার আনলক করেছি। সব কিছু ক্লেম করে নিই। এখানে মেল ফিমেল ইমোট সবগুলোই মোটামুটি ভালোই। বিশেষ করে এখানে উডপিকার এই স্কিনটা, যাদের স্কিন নাই তারা কিন্তু এটা নিয়ে গেম প্লে করতে পারবা। খুব ভালো একটা স্কিন, ডবল রেঞ্জ, 7 দিনের ইপি কার্ড আছে, মানে এগুলো সব কিছুই অনেকই। এখান থেকে গ্লোবাল টোকেনটা নিয়ে ভালো, কারণ এটা যে কোনো ইভোগানের সাথে ম্যাক্স করা যায়। আর এখান থেকে তোমরা পেড নিতে পারবা 7 দিনের জন্য যে কোনো একটি। তো আমার কাছে সব পেড অলরেডি অ্যাভেলেবেল, তো নেবো না গাইজ। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ গাইজ। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।